এখন পর্যন্ত অনেক মামলাই আছে যেটা রেফারেন্স দেওয়া যায়। আমি কিন্তু বিরোধিতা করছি না, আমি একটু সচেতন হতে বলছি। কথায় কথায় মুক্তিযোদ্ধা এবং রাজাকার মুখামুখি করে বিভক্তির দিকে না গিয়ে চেতনাটাকে যদি ধারণ করি ভালো।
শিক্ষার্থীদের আন্দোলনের ক্ষেত্রে আন্দোলনের যে দাবি, তার প্রেক্ষিতে আপনার অভিমত কি? তারা কি সঠিক দাবিটাই করছে, নাকি মনে করেন যে না, আসলে কোটা থাকা উচিত?
আমি অবশ্যই মনে করি সরকার যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের পক্ষেই কিন্তু তারা আন্দোলন করছে। 18 সালে যে প্রজ্ঞাপন দিয়ে কোটা বাতিল করেছে, অতএব সেটি সঠিক।
রাইট,
তবে আরো সঠিক হবে যদি তারা আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা করে, তারা যার যার অবস্থানে গিয়ে লেখাপড়া কন্টিনিউ করে এবং স্বল্পদিন ধৈর্য ধারণ করে তারা দেখে আদালতের চূড়ান্ত রায় কি আসে।
টেকনিক্যালি সেটাই।
যে বিষয়টি নিয়ে আজকে মূলত আলোচনা হচ্ছে সেটা কোটা, বিরাজমান আন্দোলন, আদালতের প্রক্রিয়া, সরকারের অবস্থা। আমি যদি বলি কথাটা খুব পরিষ্কার, 25 মিনিট যাবত আমি কথাগুলো শুনতেছিলাম, ভালো লেগেছে। এখানে প্রথমেই একটি জিনিস আমি একটু ডিফার করে নিই। কাদের মোল্লার মামলাটা একটা যুদ্ধ অপরাধীর মামলা, আর আজকে কোটা বিরোধী যে আন্দোলন, সেখানে মুক্তিযোদ্ধাদের কোটা কথাটা আলোচনায় আসছে, সেখানে মহিলাদেরটাও রয়েছে, ডিস্ট্রিক্ট কোটা রয়েছে, টোটাল একটি কোটা। একটা যুদ্ধ অপরাধীর মামলার সাথে মুক্তিযোদ্ধাদের কোটা আলোচনা না করেই যদি জাতীয় স্বার্থ এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সংরক্ষণ করা যায়, সেটা উচিত হবে বলে আমি মনে করি। আমি মাহবুব ভাইকে এটা নিয়ে তার বিরোধিতা,
তার মানে কি আদালত আদালত বিভিন্ন আদালতকে আপনি মনে করেন যে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রকম অবস্থানে যাওয়ার সুযোগ রয়েছে, মানে কোটাধারীদের ক্ষেত্রে একরকম থাকুক আর যুদ্ধ অপরাধীদের ক্ষেত্রে আরেক রকম থাকুক, এটা আপনি মনে করেন থাকাটা উচিত?
আমি সেটা মনে করছি। আমি বলছি আরো অনেক রেফারেন্স মামলা রয়েছে, বাট এই মুক্তিযোদ্ধাদের কোটার সাথে সম্পৃক্ততা যেখানে, সেখানে যুদ্ধাপরাধী কাদের মোল্লার মামলাটা আলোচনায় না এনে আমরা আরো অনেক আলোচনাই এখানে করতে পারি।
না।
বিষয়টি অত্যন্ত পরিষ্কার। সরকার কিন্তু 2000,
বিষয়টি কাদের মোল্লার দিয়ে না, বিষয়টি এসছে যে আন্দোলন করেও যে মানে আদালতকে প্রভাবিত না করুক, মানে আন্দোলনকারীদের একটা একটা প্রভাব থাকে, রাজপথে আন্দোলনের প্রভাবের কারণে অনেক কিছুই পরিবর্তন হয়, সেই তুলনা করতে গিয়ে একটা রেফারেন্স তিনি দিয়েছেন।
saifur sagar, আপনি আগরতলা মামলা থেকে আরম্ভ করে
এটা কাদের মোল্লার ফাঁসির রায় সঠিক হয়নি, ব্যাঠিক হয়নি, সঠিক হয়েছে, এ নিয়ে তিনি মন্তব্য করেন। তিনি বলেছেন আদালতের
এখন পর্যন্ত অনেক মামলাই আছে যেটা রেফারেন্স দেওয়া যায়। আমি কিন্তু বিরোধিতা করছি না, আমি একটু সচেতন হতে বলছি। কথায় কথায় মুক্তিযোদ্ধা এবং রাজাকার মুখামুখি করে বিভক্তির দিকে না গিয়ে চেতনাটাকে যদি ধারণ করি ভালো। আমি যে কথাটাই মূলত আসতে চাচ্ছি সেটা হচ্ছে সরকার তার অবস্থান পরিষ্কার।
জি।
2018 সালে সরকার যে প্রজ্ঞাপনটি বাতিল করেছে, কোটা বাতিল করেছে, সরকার সেই অবস্থানে রয়ে গেছে।
পরবর্তী যে অবস্থানটা আজকে বিরাজমান রয়েছে সেটা হলো আদালত সম্পর্কিত একজন প্রধান বিচারপতি থেকে আরম্ভ করে আমরা জনগণ পর্যন্ত কেউই কিন্তু আইন, আদালত এবং বিচারের ঊর্ধ্বে নই। একটি কথা মাহবুব ভাই বলেছেন, সেটা হচ্ছে আইনের দ্বারা, আদালত দ্বারা আমাদের স্বাধীনতা আসেনি, এসেছে আন্দোলনের দ্বারা। আমি কথাটির সাথে একমত, কিন্তু আমার এই স্বাধীনতা সংরক্ষণ করবে সংবিধান এবং সর্বোচ্চ আদালত হলো তার কাস্টোডিয়ান। তো অবশ্যই সেই একটি স্বাধীন দেশের আদালত তার কাস্টোডিয়ান, সর্বোচ্চ আদালত কাস্টোডিয়ানের দায়িত্ব পালন করছে বলে আমি মনে করি। সরকার 2018 সালের কোটা প্রথা বাতিল করে তার অবস্থান অত্যন্ত পরিষ্কার করেছেন। একজন নাগরিকের আবেদনের প্রেক্ষিতে সেই কোটা প্রথাকে মহামান্য হাইকোর্ট সেটাকে আবার প্রবর্তন করেছেন, ওই প্রজ্ঞাপন বাতিল করেছেন। তার বিরুদ্ধে এখন আবার আজকে চেম্বার জজ থেকে সেখানে একটি আপিল দাখিল হয়েছে, স্টে অর্ডার হয়েছে। স্ট্যাটাস কো আর স্টে নিয়ে কিন্তু একটি কনফ্লিক্ট এসেছে, যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, আসলে স্ট্যাটাস কো না স্টে হয়েছে সেটাও কিন্তু মাহবুব ভাই পরিষ্কার করেছেন। আসলে বিষয়টি স্টে, যে 2018 সালে প্রজ্ঞাপন ইস্যুর আগ পর্যন্ত যে প্রজ্ঞাপন ইস্যু করার পর যে কোটা প্রথা বাতিল করা হয়েছিল, সরকারের অবস্থান সেই বাতিলের জায়গায় রয়েছে। এখন বিষয়টি হাইকোর্ট যে আদেশ দিয়েছে কোটা প্রথা আবার পুনঃপ্রবর্তন করে, যেটার বিস্তারিত ব্যাখ্যা এবং জাজমেন্ট এখনো আসেনি, যেটার ভিত্তিতে সরকার, মাহবুব ভাই বলেছে, আপিলের ডিভিশন চলছে না, বিশ্লেষণ করে এটার চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারে। বিরাজমান আন্দোলনের মধ্যে তারা ইতিমধ্যে আজকে যেটা মহামান্য সুপ্রিম কোর্টে যে আবেদন করেছে, ওরা আপিলের ডিভিশন পূর্ণাঙ্গ হিয়ারিং ছাড়া, মাহবুব ভাই সেটা স্বীকার করেছেন, চলছে উভয় পক্ষের আর্গুমেন্ট and decision of the high court না নিয়ে
সেটা তো জানি, কিন্তু এখন চলমান একটা আন্দোলন রয়েছে, একটা বড় আন্দোলন রয়েছে। এই আন্দোলনকারীরা কি করবে? তারা তাদের কাছে বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
এখন আসেন আন্দোলন সরকারের না, এখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার করেছে, আন্দোলনকারীরা আদালতের দিক তাক।
আমি অনেকের সাথে কথা বলেছি, অনুষ্ঠানের আগে অনেক কথা বলেছি, তাদের একটা কনফিউশন আছে। আপনার অবস্থান একটু জানতে চাই, তাদের দাবির প্রেক্ষিতে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন, তারা কি আসলে তাদের দাবিটা
সাগর, আমার ব্যক্তিগত কথা কিন্তু পরিষ্কার, আন্দোলনকারীরা কিন্তু বলেছেন মাহবুব সাহেব আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় নেই, তারা রয়েছেন সরকারের সিদ্ধান্তের দিক তাকিয়ে। মাহবুব ভাই কিন্তু এটা খুব পরিষ্কারভাবে বলার চেষ্টা করেছেন।
হ্যাঁ।
আরো একটি কথা এখানে বলেছেন মাহবুব ভাই, সেটা হচ্ছে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে এই কথাবার্তা বলেছেন। আমি যদি কথাটা এভাবে নিয়ে আসি যে যখন ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক দলগুলো এইটাকে অন্ধভাবে সাপোর্ট দিয়ে গেলেন, আন্দোলনের প্রারম্ভিক ছাত্ররা যখন রাস্তায় নেমেছে তখন সেটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ভাবাটা স্বাভাবিক। আমি ন্যাশনাল স্পিরিটের এগেনস্টে কিন্তু যাচ্ছি না, সেখানে ষড়যন্ত্রের বিষয়টা আসতেই পারে।
হুম।
তবে কথাটা হলো এই, সরকার যেহেতু সরকারের দিক তাকিয়ে আছে, আন্দোলনরত ছাত্র ছাত্রী এবং শিক্ষার্থীরা, সরকার তার অবস্থান কিন্তু 18 সালের প্রজ্ঞাপন দ্বারা এস্টাবলিশ করেছে যে কোটা প্রথা বাতিল করা হলো, সরকার কিন্তু সেই জায়গায় রয়ে গেছে। এখন আদালত যেহেতু এটাকে হাইকোর্টের রায়ের এগেনস্টে এপিলেট ডিভিশনে গিয়েছে, সেই আদালতের সিদ্ধান্ত সরকার, আন্দোলনকারী, জনগণ সকলের মানা বাধ্যতামূলক। যেহেতু সরকার 18 সনের প্রজ্ঞাপন বাতিলের জায়গায় রয়েছে, আমি মনে করি আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা করে প্রধান বিচারপতি কিন্তু কথাও বলেছেন, ওই কথাও আসেনি।
আদালত 18 সালের প্রজ্ঞাপন বাতিলের জায়গায় থাকতে পারেনি, 18 সালের প্রজ্ঞাপনের পক্ষে আছে আদালতের আজকের আদেশে। হুম।
হ্যাঁ, 18 সনে যে প্রজ্ঞাপন, 18 সালের প্রজ্ঞাপনটা বাতিল,
যে পরিপত্র সরকার জারি করেছিল নির্বাহী, সেটার পক্ষে আছে বর্তমান আদালতের আজকের যে আদেশটা যেটা দেওয়া হয়েছে।
যে সেইটার পক্ষে আছে। আমিও তো বলছি 18 সনের প্রজ্ঞাপনের পক্ষেই রয়েছে, সেই প্রজ্ঞাপনটাই তো হচ্ছে কোটা বাতিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম।
তাই কোটা যদি বাতিল হয়, আন্দোলনকারীরা কিন্তু চাচ্ছেও কোটা বাতিল, তারা কিন্তু এটা চাচ্ছে না যে মুক্তিযোদ্ধার সন্তান বা পরিবার স্টেট প্রিভিলেজ থেকে বঞ্চিত হবে, কথা বলছে না।
কিন্তু এটা চূড়ান্ত রায় না, চূড়ান্ত রায় না এটা। এটাকে এটাকে হ্যাঁ, এটাকে স্থিতি অবস্থা চূড়ান্ত রায় পর্যন্ত এই অবস্থার কথা বলা হয়েছে, চূড়ান্ত রায় কি আসবে সে।
চূড়ান্ত রায়তে আরো রূপরেখা বের হয়ে আসবে, কথা বের। তবে একটা জিনিস আপনাকে বলি সাগর সাহেব, যেহেতু অনেক দর্শক শ্রোতা এটা শুনছেন, creation of job opportunity by the government, এটা হওয়া উচিত মেইন ইস্যু।
হুম।
শুধু কোটা প্রথা বাতিল বা কিছু সংশোধন করলেই যে এই ব্যাপক আনএমপ্লয়েড যুবকদের এমপ্লয়মেন্ট হয়ে যাবে সেটা নয়। আমাদের রাজনৈতিক দলসমূহ এবং সরকারকে ব্যাপক জব অপরচুনিটি কি করলে সৃষ্টি হয় সেইটা ভাবা উচিত রাজনৈতিক দলগুলোকে।
সেটা সেটা ভিন্ন কথা। আমি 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 আপাতত কোটাটাই সবচেয়ে বড় একটা সংকট হিসেবে দেখছে শিক্ষার্থীরা, যারা নতুন করে চাকরি খোঁজার জন্য তাদের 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 কেরিয়ার গড়ার চেষ্টা করছে, তাদের লেখাপড়া করছে তাদের।
ধারালোভাবে কোটা আন্দোলন সমর্থন বা বন্ধ। এখন কোটা হলো জব যেটা আছে, হ্যাঁ, কোটা হলো এক্সিস্টিং জব নেওয়া, কোটা হলো,
হ্যাঁ, আমি একটু আপনার কাছে শেষ কথা জানতে চাই এই পর্যায়ে, মানে আপনি ব্যক্তিগতভাবে মনে করেন কিনা যে আসলে শিক্ষার্থীদের যে দাবি, কোটা প্রত্যাহার বা কোটা সংস্কারের যে আন্দোলনটি করছে তাদের যে দাবিটি, এ ব্যাপারে আপনার ব্যক্তিগত অভিমত একটু জানতে চাই।
আমার মনে হয় শিক্ষার্থীদের লেখাপড়ার মনোনিবেশ পরিবেশ নষ্ট না করে, যেহেতু আদালত এইটি সৃষ্টি করেছে হাইকোর্টের জাজমেন্ট দ্বারা, আবার আদালতই সেটাকে সুপ্রিম কোর্টে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য নিয়েছেন।
না, আমি আমি বলছি তাদের এই শিক্ষার্থীদের আন্দোলনের ক্ষেত্রে আন্দোলনের যে দাবি, তার প্রেক্ষিতে আপনার অভিমত কি? তারা কি সঠিক দাবিটাই করছে নাকি মনে করেন যে না, আসলে কোটা থাকা উচিত?
আমি অবশ্যই মনে করি সরকার যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের পক্ষেই কিন্তু তারা আন্দোলন করছে। 18 সালে যে প্রজ্ঞাপন দিয়ে কোটা বাতিল করেছে, অতএব সেটা সেটি সঠিক।
রাইট।
তবে আরো সঠিক হবে যদি তারা আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা করে, তারা যার যার অবস্থানে গিয়ে লেখাপড়া কন্টিনিউ করে এবং স্বল্পদিন ধৈর্য ধারণ করে তারা দেখে আদালতের চূড়ান্ত রায় কি আসে।
টেকনিক্যালি সেটাই।
এবং সেখানে একটি কথা মাহবুব সাহেব বলেছেন, সরকার সুপ্রিম কোর্টের রায়ের পরেও জনস্বার্থে প্রয়োজন হলে নতুন করে, ওটা যেহেতু সংবিধানের অংশ নয়, নীতিমালা নতুন করেও তৈরি করার স্কোপ রয়েছে। কাজেই ধৈর্য উভয়কে ধারণ করতে হবে। আদালতকেও যত স্বল্প সময় হয় এই ন্যাশনাল ইস্যুতে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আপিল ডিভিশনের দেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদের।